বর্ষার শুরুতেই ডেঙ্গি আতঙ্ক, জেলায় আক্রান্ত একানব্বই, ধূপগুড়িতেও চিকিৎসাধীন একাধিক রোগী। বর্ষা শুরুর সঙ্গে জলপাইগুড়ি জেলায় ডেঙ্গির প্রকোপ বাড়ছে উদ্বেগজনক হারে। এখনও পর্যন্ত আক্রান্তের সংখ্যা একানব্বই জন। সর্বাধিক সংক্রমণ ময়নাগুড়ি ও নাগরাকাটা ব্লকে। ধূপগুড়ি মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছেন একাধিক ডেঙ্গি রোগী। রোগী গোপাল মণ্ডল জানান, জ্বর কমলেও রিপোর্টে ডেঙ্গি ধরা পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা স্বাস্থ্য দপ্তর ব্লক ভিত্তিক চিরুনি অভিযান শুরু করেছে। আশাকর্মী, স্বাস্থ্যকর্মী ও এনএমদের টিম ঘরে ঘরে রক্ত পরীক্ষা, লার্ভা চিহ্নিতকরণ এবং সচেতনতা বাড়ানোর কাজ করছে। চা বাগান লাগোয়া ও বস্তি এলাকায় ছড়ানো হচ্ছে ব্লিচিং পাউডার ও কীটনাশক। চলছে স্প্রে অভিযান ও road show. Dhupguri B M O H doctor Ankur Chakraborty জানান, বর্ষা পুরোপুরি না আসতেই তেরো জন আক্রান্ত, চিন্তা বাড়ছে। প্রতিটি ব্লকে প্রস্তুত মেডিকেল ইউনিট। সতর্কতা অবলম্বনেই বাঁচবে জনজীবন।
এই মুহূর্তে যেহেতু বৃষ্টি একবার হচ্ছে, আবার কিছু সময় শুকনো থাকছে, যেহেতু ড্রাই সিজন থাকছে, আবার অনেক সময় রেনি রেনি সিজন হচ্ছে, সেই কারণের জন্য ডেঙ্গি এখন হচ্ছে কিছুটা এবং আমরা সেখানে প্রিকশনারি মেজারমেন্ট নেওয়া হচ্ছে। মানে যেখানে ডেঙ্গু হচ্ছে সেখানে তো অবশ্যই সেখানে মেজারমেন্ট নেওয়া হচ্ছে এবং তার আগে থেকেও আমাদের সমস্ত ক্লিনিং অ্যাক্টিভিটি চলছে এবং আশা দিদিরাও সমস্ত জায়গায় ভিজিট করে কোথাও ফিভার থাকলে সেটা রিপোর্টিং করছে এবং সেই অনুসারে টেস্ট করার ব্যবস্থা করা হচ্ছে।
কতগুলো টিম কাজ করছে এই মুহূর্তে?
টিম যেখানে প্রত্যেকটা জিপিতেই আলাদা আলাদা করে টিম কাজ করছে, আর তার সঙ্গে আমাদের যেখানে যাচ্ছে সেখানে হেলথের থেকে এবং জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন থেকে টিম একসঙ্গে যাচ্ছে।
মানে কারা কারা থাকছেন সেই টিমে?
সেখানে ভিআরপি ভিসিটি মেম্বাররা থাকছেন, আশা আশা দিদিরা থাকছে, সুপারভাইজাররা থাকছেন, আমাদের ব্লক থেকে টিম যাচ্ছে, বিডিও অফিস থেকে টিম যাচ্ছে এবং বিএমওএইচ অফিস থেকেও টিম যাচ্ছে, আর তার সঙ্গে অনেক সময় ডিস্ট্রিক্ট এন্টামোলজিস্ট এসে ভিজিট করছেন।
তো এটা কি মানে এটা এই এই সময় যে শুরুর মুখেই এই আহ, যেভাবে বাড়ছে, আহ, কি মনে হচ্ছে বর্ষার সময় কি এই প্রবণতা আরো বেড়ে যায় আক্রান্তের সংখ্যা?
বর্ষার সময় তো অবশ্যই প্রবণতা বাড়ে, কিন্তু আমাদের টিম সবসময় যেহেতু কাজ করছে, আমরা আশা করছি যে অতটা ডেঙ্গুর প্রভাব বাড়বে না, সেই সেই অনুসারে সবসময় প্রিভেন্টিভ মেজারমেন্ট নেওয়া হচ্ছে।